যৌথ প্রযোজনার নিয়ম না মানার দায়ে নবাব ও বস 2 ছবি দুটি চলচ্চিত্র ঐক্যজোটের আন্দোলনের মুখে পড়ে। তবে সব বাধা পেরিয়ে ২১ জুন বুধবার বিনা কর্তনে সেন্সর সনদ পেয়েছে ছবি দুইটি। আর খবরটি নিশ্চিত করেছেন সেন্সর সচিব জালালউদ্দিন মুন্সি। তার কাছ থেকে জানা যায়, ২১ জুন বুধবার দিনভর ছবি দুইটি সেন্সরে প্রদর্শিত হয়। সন্ধ্যায় সেন্সর সদস্যরা ছবি দুটি মুক্তির অনুমতি দিয়েছেন। এখন ছবি দুটির প্রযোজক যখন খুশি তখন ছবি দুটি মুক্তি দিতে পারেন। ছবি দুটি সেন্সর পেয়েছে এই খবর পেয়ে বাংলাদেশের প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়ার CEO Alimullah Khokon বলেন, আমরা একটু আগে জানতে পেরেছি ছবি দুটির প্রদর্শন শেষে সেন্সর আনকাট ছাড়পত্র পেয়েছে। ২২ জুন সনদপত্র পাওয়ার পর ঈদে এই ছবি দুটি মুক্তি দেওয়া হবে। বাংলাদেশের জাজ মাল্টিমিডিয়া ও ভারতের জিৎ ফিল্ম ওয়ার্কস প্রাইভেট লিমিটেডের যৌথ প্রযোজনায় বস 2 সিনেমাটি যৌথভাবে নির্মাণ করেছেন কলকাতার বাবা যাদব ও বাংলাদেশের আব্দুল আজিজ। জিতের বিপরীতে ছবিতে অভিনয় করেছেন কলকাতার শুভাশ্রী গাঙ্গুলি এবং বাংলাদেশের নুসরাত ফারিয়া। অন্যদিকে নবাব ছবিটি পরিচালনা করেছেন জয়দীপ মুখার্জি। এতে অভিনয় করেছেন সুপারস্টার শাকিব খান, শুভাশ্রী গাঙ্গুলি, অমিত হাসান, রজতাভ দত্ত, খরাজ মুখার্জি সহ আরো অনেকেই। ছবিটি প্রযোজনা করেছে বাংলাদেশের জাজ মাল্টিমিডিয়া ও কলকাতার এসকে মুভিজ। জানা গেছে এরই মধ্যে শাকিব খান অভিনীত নবাব ১২০টি ও জিৎ অভিনীত বস 2 ১০০টি হলে মুক্তির বিষয় চূড়ান্ত হয়েছে। হল সংখ্যা আগামীতে আরও বাড়তে পারে। দর্শক, অনেকেই বলছেন রিয়াজ, Misha, জায়েদ সহ কয়েকজন চেষ্টা করেছিলেন ষড়যন্ত্র করে শাকিবের নবাব রুখে দেওয়ার, কিন্তু সব ষড়যন্ত্র ভেঙে দিয়ে শাকিব আসছেন ব্লকবাস্টার ছবি নবাব নিয়ে। আপনি কি সেন্সর বোর্ডে এই সিদ্ধান্তে খুশি হয়েছেন? জানান নিচে কমেন্ট সেকশনে। আর শাকিব খানের নবাব ছবিটির প্রিভিউ রিভিউ জানতে সাবস্ক্রাইব করুন Khobor TV।